ডিমটা প্রায় পোস্ট হয়ে গেছে। এ রোদে দেখেন ডিমটা ফুল পোস্ট হয়ে গেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের ঝিনাইদহের পার্শ্ববর্তী এলাকা কোটচাঁদপুর, ঝিনাইদহ উপজেলার শহর কোটচাঁদপুরে আমরা আজকে রোদের তাপে ডিম সিদ্ধ করলাম।
Magura TV dot press, ভালো কিছুর প্রত্যাশায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড গরম, এ গরমে আমরা এসেছি বাসার ছাদে। আমরা এখন এই রোদের হিটে, রোদের তাপে আমরা ডিম সিদ্ধ করে দেখাবো ইনশাআল্লাহ। দেখবো যে এই রোদের তাপে ডিম সিদ্ধ হয় কিনা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে কাজ শুরু করে দিই। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে রাখছি, অনেকক্ষণ ধরে রাখছি, ভিডিওটি লম্বা হবে বিধায় আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, প্রচণ্ড তাপ, এই জন্য ছাতা ব্যবহার করছি। আপনারা দেখছেন কড়াইটা রাখছি এখন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ডিমটা ছাড়বো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। ইয়া সালাম,
তেল গরম, তেল গরম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
ইয়া সালাম। ভিউয়ার্স দেখেন পাশে আপনার ডিমটা পোস্ট হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে কিভাবে জমাট বাড়ছে। একটুখানি লবণ লাগবে। দেখেন, দেখানোর চেষ্টা করছি জমাট কিভাবে বাঁধছে। সাদা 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 অংশটুক আপনাদের দেখানোর চেষ্টা করছি কয়েক মিনিটের ভিতর। দেখেন ডিমটা প্রায় পোস্ট হয়ে গেছে। আসলে যে পরিমাণ রোদ, এই রোদে দেখেন ডিমটা ফুল পোস্ট হয়ে গেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের ঝিনাইদহের পার্শ্ববর্তী এলাকা কোটচাঁদপুর, ঝিনাইদহ উপজেলার শহর কোটচাঁদপুরে আমরা আজকে রোদের তাপে ডিম সিদ্ধ করলাম। আপনাদের যদি আমরা দেখাই, ডিমটা দেখেন ফুল পোস্ট হয়ে গেছে প্রায়। হ্যাঁ, ডিমটা ফুল পোস্ট হয়ে গেছে। তাহলে কি পরিমাণ রোদ আপনারা একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ, আর যদি আমরা আধা ঘন্টা রাখি তাহলে এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে এই রৌদ্রের তাপ আল্লাহ তাআলা আমাদের জন্য গজব স্বরূপ দিচ্ছেন। এই জন্য আল্লাহ তাআলার সকল নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গজব থেকে নাজাত দান করেন। আল্লাহুম্মা আমিন।